Tata Consultancy Services মানে TCS, ভারতের IT সেক্টরের এক মহিরুহ। তো আজ আমরা এই স্টকটা নিয়ে একটু কাটাছেড়া করে দেখব, এর এখনকার পারফরমেন্স কেমন আর ভবিষ্যতের সম্ভাবনাটাই বা কী। চলুন সরাসরি শুরু করা যাক। প্রথমেই TCS এর বিশালতার একটা আন্দাজ করা যাক। তিরিশ বিলিয়ন মার্কিন ডলার, ভাবা যায়? এটা হলো কোম্পানির বার্ষিক আয়। শুধু এই একটা সংখ্যাই বুঝিয়ে দেয় যে বাজারে TCS এর ওজনটা ঠিক কতটা। কিন্তু TCS শুধু ভারতের মধ্যেই সীমাবদ্ধ নয়, এ এক সত্যিকারের গ্লোবাল জায়ান্ট। দেখুন, পঞ্চান্নটা দেশে এদের কাজকর্ম চলে আর কর্মী সংখ্যা ছ লক্ষের বেশি। সারা বিশ্বে টেকনোলজি আর ডিজিটাল ট্রান্সফরমেশন সার্ভিসের দুনিয়ায় এটা একটা খুবই চেনা নাম। তো আজকের আলোচনাটা আমরা কিভাবে সাজিয়েছি, একবার দেখে নেওয়া যাক। প্রথমে কোম্পানিটাকে চিনব, তারপর এর latest earnings report, technical chart আর ব্যবসার আসল শক্তি নিয়ে কথা বলবো, আর সবশেষে ভবিষ্যতের সম্ভাবনা আর বিনিয়োগের সিদ্ধান্ত নিয়ে একটা পর্যালোচনা থাকবে। তাহলে চলুন প্রথম সেকশনে ঢোকা যাক, IT জায়ান্টের পরিচয়। এখানে আমরা TCS এর বিশাল স্কেলটা বোঝার চেষ্টা করব। এবার আসছি দ্বিতীয় সেকশনে, লেটেস্ট আর্নিংস রিপোর্ট। আর এখানেই ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। মুনাফা তো বেড়েছে, কিন্তু রেভিনিউ নিয়ে একটা প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। দেখুন, এখানে দুটো দিকই খুব পরিষ্কার। ভালো খবরটা হলো, নিট মুনাফা গত বছরের চেয়ে ছ পার্সেন্ট বেড়েছে। কিন্তু চিন্তার কারণ হল, রেভিনিউ কিন্তু বাজার বিশেষজ্ঞদের অনুমান ছুঁতে পারেনি। এর থেকে একটা জিনিস স্পষ্ট, বিশ্ব অর্থনীতির চাপটা এদের চাহিদার ওপর ভালো মতোই পড়ছে। তবে ছবির পুরোটাই কিন্তু হতাশজনক নয়। অন্য ইন্ডিকেটরগুলো বেশ শক্তিশালী। যেমন টোটাল কন্ট্রাক্ট ভ্যালু, মানে নতুন ব্যবসার পরিমাণ, সেটা তেরো শতাংশেরও বেশি বেড়ে নয় দশমিক চার বিলিয়ন ডলারে পৌঁছেছে। অপারেটিং আর নেট মার্জিনও বেশ স্বাস্থ্যকর, যা প্রমাণ করে এদের ম্যানেজমেন্ট কতটা দক্ষ। আচ্ছা, ফাইন্যান্সিয়াল রিপোর্ট তো দেখলাম, এবার একটু টেকনিক্যাল চার্টের দিকে তাকানো যাক, দেখি চার্ট কি গল্প বলছে। আমাদের তৃতীয় সেকশন এটাই। এখানে দেখুন, টেকনিক্যাল ইন্ডিকেটরগুলো একটা মিক্সড সিগন্যাল দিচ্ছে। মানে একদিকে MACD আর মুভিং অ্যাভারেজ বুলিশ, মানে পজিটিভ মোমেন্টাম দেখাচ্ছে, কিন্তু অন্যদিকে RSI প্রায় সত্তরের কাছাকাছি, যার মানে হল স্টকটা হয়তো শর্ট টার্মে একটু বেশি কেনাবেচা হয়ে গেছে বা ওভারবট জোনে চলে গেছে। এখন টেকনিক্যাল অ্যানালিস্টরা যে দুটো লেভেলের উপর কড়া নজর রাখছেন, সেগুলো হলো সাপোর্ট আর রেজিস্ট্যান্স। সাপোর্ট লেভেলটা আছে প্রায় তিনশো টাকার কাছে, আর রেজিস্ট্যান্স লেভেলটা হলো তিনশো টাকার কাছাকাছি। স্টকের দাম এই লেভেলগুলো কিভাবে পার করে, তার উপর অনেক কিছু নির্ভর করছে। তো এই গেল চার্টের স্বল্পমেয়াদী খেলা। এবার চলুন একটু গভীরে যাই। কোম্পানির আসল শক্তি, মানে ফান্ডামেন্টালস, সেটা কেমন, তা দেখা যাক আমাদের চতুর্থ সেকশনে। TCS এর ব্যালেন্স শিটের দিকে তাকালেই বোঝা যায় এদের আর্থিক ভিত্তিটা কতটা শক্ত। দেখুন, ডেট টু ইকুইটি রেশিও মাত্র নয় দশমিক সাত এক শতাংশ, মানে কোম্পানির ওপর ঋণের বোঝা প্রায় নেই বললেই চলে। এটা কিন্তু একটা খুব স্বাস্থ্যকর লক্ষণ। আর এই সংখ্যাটা দেখুন, মাইনাস ফিফটি শতাংশ। এটা হলো রিটার্ন অন ইকুইটি বা আরওই। সহজ কথায়, শেয়ারহোল্ডারদের টাকায় লাভ জেনারেট করার ক্ষেত্রে TCS অবিশ্বাস্য রকমের দক্ষ। এত হাই আরওই কিন্তু সচরাচর দেখা যায় না, আর এটা একটা দারুণ শক্তিশালী ফান্ডামেন্টালসের পরিচয় দেয়। আচ্ছা, বাজার বিশেষজ্ঞরা কি ভাবছেন? তাদের মতে আগামী এক বছরে স্টকের দাম কোথায় যেতে পারে? দেখুন, গড় টার্গেট প্রাইস রাখা হয়েছে প্রায় তিন হাজার সাতশো তেইশ টাকা, যা এখনকার লেভেল থেকে প্রায় বাইশ শতাংশ ওপরে ওঠার একটা সম্ভাবনা দেখাচ্ছে। এবার আমরা এমন একটা সেকশনে এসেছি যেখানে TCS-এর ভবিষ্যতের দুটো দিক নিয়ে কথা বলবো। একদিকে যেমন রয়েছে এআই এর মতো বিশাল এক সুযোগ, তেমনি অন্যদিকে আছে বিশ্ব অর্থনীতির মন্দার চাপ। দেখুন, আশাবাদী হওয়ার একটা বড় কারণ হল বড় বড় সংস্থাগুলোর আস্থা। যেমন জেপি মর্গ্যানের মতো সংস্থা TCS-কে ওভারওয়েটে আপগ্রেড করেছে আর টার্গেট প্রাইস বাড়িয়ে তিন হাজার আটশো টাকা করেছে। এটা কিন্তু একটা বিরাট পজিটিভ সিগন্যাল। সুতরাং লড়াইটা এখন এই দুটো শক্তির মধ্যে। একদিকে এআই আর ডিজিটাল ট্রান্সফরমেশন নতুন ব্যবসার দরজা খুলে দিচ্ছে, আর অন্যদিকে বিশ্ব অর্থনীতির টালমাটাল অবস্থার জন্য ক্লায়েন্টরা খরচ কমাতে চাইছে, যেটা কোম্পানির জন্য একটা বড় ঝুঁকি। তবে সবটাই যে পজিটিভ তা কিন্তু নয়। মুদ্রার উল্টো পিঠও দেখতে হবে। যেমন এলারা ক্যাপিটালের মতো কিছু সংস্থা আবার TCS-কে ডাউনগ্রেড করেছে। তাদের ভয়, অর্থনৈতিক চ্যালেঞ্জের জন্য সামনের অর্থবর্ষে রেভিনিউ গ্রোথ হয়তো একটু স্লো হয়ে যেতে পারে। তো এত সব আলোচনার পর আমরা একদম শেষ পর্যায়ে এসে গেছি। চলুন, সবটা মিলিয়ে একটা সিদ্ধান্তে আসার চেষ্টা করা যাক। পুরো বিশ্লেষণটা থেকে দুটো জিনিস কিন্তু খুব পরিষ্কার হয়ে যাচ্ছে। এক, শর্ট টার্মে টেকনিক্যাল সিগন্যালগুলো বেশ ভালো, তবে একটু সাবধানে পা ফেলতে হবে। আর দুই, লং টার্মে কোম্পানি ফান্ডামেন্টালস কিন্তু দারুণ মজবুত। তাহলে ফাইনাল ভার্ডিক্টটা কি দাঁড়ালো? দেখুন, দুটো আলাদা দৃষ্টিকোণ থেকে ব্যাপারটা দেখা যায়। যারা শর্ট টার্ম ট্রেডিংয়ের কথা ভাবছেন, তাদের জন্য বুলিশ টেকনিক্যাল ইন্ডিকেটরগুলো একটা সুযোগের ইঙ্গিত দিচ্ছে, বিশেষ করে যদি স্টকটা সাপোর্ট লেভেলের ওপরে থাকে। আর যারা লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাবছেন, তাদের জন্য মজবুত ফান্ডামেন্টালস, এআই এর সম্ভাবনা আর অ্যানালিস্টদের টার্গেট প্রাইস একটা ভালো আপসাইড পোটেনশিয়ালের দিকেই ইঙ্গিত করছে। শেষ করার আগে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। TCS এর ভিত্তি নিঃসন্দেহে শক্তিশালী, এআই এর ভবিষ্যৎও বেশ উজ্জ্বল, কিন্তু আসল প্রশ্ন হল, বিশ্ব অর্থনীতির এই যে মন্দার চাপ, সেটা সামলে কোম্পানি কি নিজের সেরাটা দিতে পারবে? এর উত্তরটা তো সময় দেবে।